আমরা চাই নতুন বাংলাদেশ এবং নতুন বাংলাদেশে প্রত্যেকটা মেয়ে যেন পড়াশোনা করে দেশের সম্পদ হতে পারে এবং কি দেশের দ্রব্যমূল্য যে পরিমাণ দাম বেড়েছে এটা যেন মধ্য সাইজে থাকে, যারা যারা যেমন এবং যেন যারা হচ্ছে একদম নিম্ন সাইজে তারা যেন দ্রব্যমূল্য কিনে তারা জীবনযাপন করতে পারে, আমরা এটাই চাই। আর দেশের যেন কোনো এবং কোনো দুর্নীতি না হয়, এটাই আর কি নতুন বাংলাদেশের প্রত্যাশা।
বিজয় বলতে আমরা শুধু আমাদের স্বাধীনতাকে বুঝি। এই দীর্ঘ 9 মাস শহীদরা যুদ্ধ করে যে আমাদের এই স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের জন্য আমার গভীর শ্রদ্ধা। আমরা চাই না দেশে কোনো সংঘাত সংঘর্ষ হোক। আমরা যেন প্রতিনিয়ত বিদ্যালয়ে যেতে পারি, আমাদের যেন আর কোনো আন্দোলনের সম্মুখীন না হতে হয়, দেশে সবাই জানে শান্তিপূর্ণভাবে বসবাস করে।
আজ মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর, তো অনেক খুশি লাগতেছে যে স্মৃতিসৌধে আসছি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে খুব আনন্দ লাগতেছে আমাদের।
বিজয় দিবস বলতে তোমার কাছে আসলে কি?
বিজয় দিবস বলতে আনন্দের দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ। তো এই দিনে শহীদরা আমাদের তাদের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের এই স্বাধীনতা অর্জন করেছে। তো শহীদদের জানাই শ্রদ্ধা।
স্বাধীন বাংলায় স্বাধীনভাবে যে আছি আমরা, এটা প্রকাশ করার মতো না। অনেক আনন্দ হচ্ছে এই স্মৃতিসৌধে আইসা। বিগত দিনের তুলনায় এখন অনেক স্বাধীন। তারা ছিল পরাধীন, আমরা এখন স্বাধীন বাংলায় স্বাধীনভাবে আছি, এটাই অনেক বড়। ওটার সাথে এটা কখনো মিলানো হবে না, কারণ ওটা ছিল আমাদের দেশ নিয়ে যুদ্ধ, আর এটা আমাদের দেশে দেশে যুদ্ধ। সেই তুলনায় এটা কখনোই মিলানো যায় না।
আজ পর্যন্ত যে মানুষগুলো শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করি এবং আমরা এই জিনিসটা দেখার জন্য এসেছি। এবং আওয়ামী লীগ যে কয়দিন আগে 2024 সালে শেখ হাসিনা আসলে পালিয়ে গেছে, এটার জন্য অনেক মানুষ অনেক আন্দোলন করেছে এবং অনেক শহীদ হয়েছে। এজন্য আমরা চাই আমরা এই বাংলাদেশটা নতুন করে গড়তে এবং আলেম ওলামাকে দিয়ে দেশটা যেন নতুন করে করতে পারে, সেজন্য আমরা দোয়া করি।
যে 16ই ডিসেম্বর এটা 9 মাস যুদ্ধ করার পর কিন্তু আমরা পেয়েছি। হয়তো আমরা যুদ্ধ করি নাই, আমাদের মুরব্বীরা যারা আছে, আমাদের আকাবিরা যারা আছে, তারা যুদ্ধ করে আমাদেরকে এটা উপহার দিয়ে গেছে। আমরা চেষ্টা করব যে আগামীতে আরো যতদিন আল্লাহ তাআলা দুনিয়া রাখবেন, আমরা এই 16ই ডিসেম্বরকে যত সুন্দর করে উপস্থাপন করা যায় আমরা উপস্থাপন করার চেষ্টা করব, যেন এই 16ই ডিসেম্বর আমাদের মাঝ থেকে যেন হারিয়ে না যায়। যেহেতু আমরা আমাদের সরকার চলে যাওয়ার পর আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, এর জন্য আমরা নতুন বাংলাদেশ সকলে প্রত্যাশা যেন আমরা সকলে ভালোভাবে থাকতে পারি আর এই 16ই ডিসেম্বরকে আরও সুন্দরভাবে জাগিয়ে রাখতে পারি। নতুন বাংলাদেশের আমাদের এটাই প্রত্যাশা।